Hello my dear students, আশা করি সকলে ভালো আছো। অনেকেই অনুরোধ করেছিল আগামী দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ভূগোল বিষয়ের সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে ভিডিও তৈরি করার জন্য। তাই আজকের এই ভিডিওতে তোমরা আগামী দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ভূগোলের সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। পরীক্ষায় এই প্রশ্নগুলি যে আসবেই এটা কিন্তু কেউই বলতে পারে না, আমিও বলতে পারবো না। এডুকেশনাল পারপাসে যারা এই ভিডিওটি দেখে ভালো ফল করতে পারবে তাদের জন্য তো ভালোই, কিন্তু ভালো ফল করতে গেলে তোমাকে পুরো বিষয়টি কিন্তু ভালোভাবে পড়তে হবে। দুই, তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। শর্ট কোশ্চেন ছাড়া দু নম্বরের যে প্রশ্নগুলো থাকে সেখানে প্রাকৃতিক থেকে থাকে তিনটি প্রশ্ন এবং আঞ্চলিক ভূগোল থেকে থাকে তিনটি প্রশ্ন। আমি আজকের এই ভিডিওতে শুধু প্রাকৃতিকের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, দুই, তিন এবং পাঁচ নম্বরের। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে তৈরি করবে। অবঘর্ষ বলতে কি বোঝো? হিমরেখা কাকে বলে? টিকা লেখো, জলচক্র, ধান, একটা আসবে, দুটো নিশ্চয়ই আসবে না। পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? স্বাভাবিক বাঁধ কাকে বলে? নদীর কাজের মধ্যে তোমরা পাবে। ধারণ অববাহিকা কাকে বলে? বান ডাকা কি? আর ষষ্ঠঘাতের সূত্র কাকে বলে? টিকা, আয়নোস্ফিয়ার, হামাদা, ইনসোলেশন, নুনাটাক। শিশিরাঙ্ক কাকে বলে? সিজিগি কি? সমচাপ রেখা কি? হিমরেখা কি? বার্কস্টোন কি বা কাকে বলে? ই বর্জ্য কাকে বলে? থ্রি আর বলতে কি বোঝো? আর ফার্ন কি? আরও কয়েকটি প্রশ্ন তোমরা এই দু নম্বরের যে প্রশ্নগুলো থাকে এখানে সংক্ষেপে দুটো পয়েন্ট লিখলেই যথেষ্ট, বা সংজ্ঞা এবং উদাহরণ দিলেই কিন্তু যথেষ্ট। প্রশ্ন বুঝে তোমাকে লিখতে হবে। অপসারণ সৃষ্ট গর্ত বা অপসারণ গর্ত কী? সম্পৃক্ত বায়ু কাকে বলে? বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? মন্থকূপ কিভাবে গড়ে ওঠে? দূর সংবেদন কি? ব্লো আউট কাকে বলে? হোয়েল ব্যাক কি?
রসে মোতানে কি, মৌসুমি বিস্ফোরণ কাকে বলে বা মৌসুমি বিস্ফোরণ বলতে কী বোঝো। প্রত্যেকটি প্রশ্নের পুরোটাই তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে, অর্থাৎ ডিসক্রিপশান বক্সে। ওখানে গেলে এই প্রশ্নগুলিকে তোমরা কপি করে নিয়েও প্রস্তুতি নিতে পারো, কিংবা ভিডিওটি পজ করে প্রত্যেকটি প্রশ্ন খাতায় লিখে ফেলে সেগুলোকে লেখা অভ্যেস করবে প্রতিটি প্রশ্নের। আগামী পরীক্ষার যে কটা দিন বাকি আছে তোমরা চেষ্টা করবে শুধু ভূগোল নয়, প্রতিটি বিষয় লিখে অভ্যেস করা। এবার চলে আসি ব্যাখ্যামূলক প্রশ্ন থাকে তিন নম্বরের প্রশ্ন। এখানেও প্রাকৃতিক থেকে থাকে তিনটি এবং দুটি এবং আঞ্চলিক থেকে থাকে দুটি, মোট চারটি প্রশ্ন থাকে তিন নম্বরের। এখানে প্রাকৃতিকের কিছু সম্ভাব্য প্রশ্ন বলছি। নদীর বহন কার্যের প্রক্রিয়াগুলি লেখো, অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়ার তিনটি পার্থক্য লেখো, কোন জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে এবং কেন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, ক্ষয়ীভবনের বিভিন্ন মাধ্যমগুলি কী কী, স্ক্রাবার কী কারণে ব্যবহৃত হয়, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন এবং উচ্চ গতিতে নদী উপত্যকার বৈশিষ্ট্যগুলি কী কী। এই প্রশ্নগুলি ছাড়া আরও কিছু প্রশ্ন, জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয়, হিমরেখার গড় উচ্চতা মেরুর দিকে কম কেন, জেট স্ট্রিম কি, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো, অশ্ব অক্ষাংশ কিভাবে গঠিত হয়। এই জেট স্ট্রিম আঞ্চলিক ভূগোলেও কিন্তু পেতে পারো প্রশ্নটি। ওজোন স্তরের গুরুত্ব লেখো, হিমবাহ গঠিত উপত্যকা ইউ আকৃতির হয় কেন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা লেখো, পেডিমেন্ট ও বাজাদার পার্থক্য লেখো। তিন নম্বরের প্রশ্ন, তিনটি পার্থক্য লিখলেই যথেষ্ট। টোপোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্য লেখো, হিমশৈল কি, মৌসুমি বিস্ফোরণ বলতে কী বোঝো, সুন্দরবন বদ্বীপের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব উল্লেখ করো, আর ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাত বলতে কী বোঝো। এই তিন নম্বরের প্রশ্ন একটু ব্যাখ্যা করে লিখতে হবে। পার্থক্য হলে তিনটি পার্থক্য, বৈশিষ্ট্য থাকলে সেখানে তিনটি বৈশিষ্ট্য লিখলেই যথেষ্ট। ব্যাখ্যা দিয়ে তোমাকে সঠিক উত্তরগুলিকে লিখতে হবে এবং টু the point লিখলেই কিন্তু নম্বর পাওয়া যায়, এরকম নয় যে অনেক বেশি লিখতে হবে। তিন নম্বরের প্রশ্নের জন্য তিনটে পয়েন্টই যথেষ্ট। লেখা অভ্যেস করলে প্রশ্নগুলির উত্তর তোমরা সহজেই পরীক্ষার হলে দিতে পারবে। এবার চলে আসি ছ পাঁচ নম্বরের প্রশ্ন। এখানেও প্রাকৃতিক থেকে দুটি প্রশ্ন থাকে এবং আঞ্চলিক থেকে দুটি প্রশ্ন থাকে। এখানে প্রাকৃতিকের প্রশ্নগুলো, সম্ভাব্য প্রশ্নগুলো দেখা যাক। রচনাবলী, রচনাধর্মী প্রশ্ন যেগুলো, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তন গঙ্গা, পদ্মা, মেঘনা বদ্বীপের সক্রিয় অংশকে কীভাবে প্রভাবিত করছে তা উল্লেখ করো। আর হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বিগত প্রশ্ন বছরের প্রশ্নগুলির সঙ্গে সামঞ্জস্য রেখে এই প্রশ্নগুলি সম্ভাব্য আকারে দেওয়া হলো। বায়ুমণ্ডলের তাপের তারতম্যের কারণগুলি আলোচনা করো। পৃথিবীর তাপমণ্ডলগুলি চিত্রসহ আলোচনা করো। বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ আলোচনা করো। ভরাকোটাল ও মরাকোটাল কিভাবে সৃষ্টি হয় আর পরিবেশের উপর বর্জ্য পদার্থের প্রভাব আলোচনা করো। এই যে প্রশ্নগুলো এখানে উল্লেখ করা হলো, এগুলোর মধ্যে থেকেই যে আসবে এমন সিওরিটি কিন্তু দেওয়া যাবে না। সম্ভাব্য আকারে দেওয়া হলো, আসলে ভালো, কিন্তু তোমরা পুরো বইটা পুঙ্খানুপুঙ্খভাবে পড়বে। অন্তত শর্ট কোশ্চেনের উত্তর দিতে গেলে বইটা যদি ভালো করে না পড়া থাকে তাহলে কিন্তু উত্তরে সব প্রশ্নের উত্তর দিতে পারবে না। চেষ্টা করবে সুন্দর হাতের লেখায় প্রয়োজনীয় চিত্রসহ উত্তর লেখার। বেশি বেশি করে বন্ধুদের কাছে এই ভিডিওটিকে শেয়ার করো, তাহলেই আমার কাজ সার্থক হবে। দু একদিনের মধ্যে পরের পর্ব অর্থাৎ আঞ্চলিক ভূগোল।